আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব হচ্ছে কি Serial number। আমরা অনেক সময় টাইপিং করতে গিয়ে Serial number অনেকভাবে দেওয়া যায়। আমরা প্রথমেই যদি আমরা এখান থেকে যদি এভাবে সিরিয়াল মেনটেন করতে চাই, আমরা অনেকভাবে দিতে পারি। সেটার জন্য আমরা একটা দেখানোর চেষ্টা করব। আমরা একটা ব্ল্যাঙ্ক নিলাম, ব্ল্যাঙ্ক নিয়ে আমরা একটা ওয়ান প্রেস করলাম। ওয়ান প্রেস করার পর কন্ট্রোল চেপে ধরে, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে এখান থেকে টান দিয়ে আমরা ড্র্যাগ করতে পারবো। এক প্রকার গেল। দ্বিতীয় প্রকার হচ্ছে কি, আমরা যদি অন্যভাবে দিতে চাই, যে কোনো একটা ফরম্যাট ওয়ান লিখব, এরপর কর্নারে এসে আমরা টান দিয়ে দিব। এরপর আমরা এই এখানে আমাদের পাশে একটা ছোট্ট করে একটা আইকন আসছে, অটো ফিল অপশন, এখানে ক্লিক করে ফিল সিরিজে ক্লিক করে দিব, খুব সহজে চলে আসছে। এরপর আপনারা যদি চান এভাবে না করে ম্যানুয়ালি করতে চান, 1 1 এন্টার 2 এভাবে করতে চান তাও পারবেন। জাস্ট দুইটা সিলেক্ট করবেন, দুইটা সিলেক্ট করে কর্নারে এসে ড্র্যাগ করে দিবেন, এভাবে করা যাবে। আপনি যদি এই সূত্রের দ্বারাও করতে পারবেন, ইকুয়াল সাইনটা দিবেন, ইকুয়াল সাইনটা দেওয়ার পর রুকে কল করবেন, রুকে কল করার পর ফার্স্ট ব্র্যাকেট শুরু, ফার্স্ট ব্র্যাকেট শুরু, ফার্স্ট ব্র্যাকেট শেষ, -1 দিবেন। 1 কেন? আমাদের হেডিংয়ের জন্য এক বাদ দিতে হচ্ছে, সেটার জন্য আমরা কম্পিউটারকে বুঝা দিলাম, এরপর এন্টার করে দিলাম। খুব সহজে এভাবে চলে আসবে। দেখেন খুব ইজিভাবে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।